আজকে আমার নিবেদন সুভাষ মুখোপাধ্যায়ের একটি বিখ্যাত কবিতা দক্ষিণ আফ্রিকার বর্ণবিদ্বেষীদের বিরুদ্ধে লেখা মিজাজ ওর হাত থেকে শাশুড়ি বিড়বির বিড়বির করে মালা জুপছেন বউ গটগট গটগট করে হেঁটে গেল আওয়াজটা বিয়ারা রোজকার আট নয় যেন বাড়িতে ফেরিওয়ালা ডেকে শক করে নতুন কেনা হয়েছে সুতরাং মালাটা থেমে গেল এবং চোখ দুটো বিষ হয়ে ঘাটটাকে হেলিয়ে দিয়ে যেদিকে বউ যাচ্ছিল সেই দিকে ঢলে পড়ল নিচের চোয়ালটা সামনে ঠেলে দাঁতে দাঁত লাগল দাঁত চোখ ঘাড় চোয়াল যে যার জায়গায় ফিরেল তারপর সারা বাড়িটাকে আছড়ে আছড়ে কলতলায় ঝমর ঝম ঘন ঘন ক্যাঁচর শব্দ উঠল বাসনগুলো কোনো দিন তো এত ঝাঁচ দেখায় না বড় তেল হয়েছে ঘুরতে ঘুরতে মালাটা দাঁড়িয়ে পড়লো নোড়া দিয়ে মুখ ভেঙে দিতে হয় মালাটা একবার ঝাঁকুনি খেয়ে আবার চলতে লাগল নাকে অস্ফুট শব্দ করে থরির ভেতর পাঁচটা আঙুল হঠাৎ মালাটার গলা টিপে ধরল মিনশের আকিল বলিহারি। হারি কোথেকে এক কালো অলক্ষণে পায়ে খুঁড়োয়ালা ধিঙ্গি মেয়ে ধরে এনে ছেলেটার গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেল কেন বাংলাদেশে ফর্সা মেয়ে ছিল না বাপ অবশ্য দিয়েছিল থুয়েছিল হ্যাঁ দিয়েছিল গলায় রসুরি দিয়ে আদায় করা হয়েছিল না এবার মালাটাকে দয়া করে ছেড়ে দেয়া হলো শাশুড়ির মুখ দেখে মনে হচ্ছিল থরির ভেতর হাত ঢুকিয়ে দিয়ে এই সময় কি যেন তিনি লুকোচ্ছিলেন একটা জিনিস কমাস আগে বৌমা মরবার জন্য বিষ খেয়েছিল ভাসুর পর ডাক্তার না হলে ও বউ বংশের ঠিক চুনকালি মাখাতো কেন অসুখ করে মরলে কি হয় ঢঙ্গি বলেছে কাকে হাতে একরাশ ময়লা কাপড় নিয়ে কালো গডগড গট করে সামনে দিয়ে চলে গেল না আর বাড়তে দেওয়া ঠিক নয় বৌমা বলুন গলার শর্তা ঠিক কাঁচা গলায় দেওয়ার মতো না বট্ট নেড়া হঠাৎ দিমা কিলো কোথ থেকে বাপের বাড়ির কেউ তো ভাই ফোটার পড়াল এদিক মারায়নি বাড়িটা যেন ঝড়ের অপেক্ষায় থমথম করছে ছোট ছেলে কলেজে মেজটি সামনের বাড়ি রোয়াকে বসে রাস্তায় মেয়ে দেখছে ফসসা ফসসা মি বৌদির মতো ভুষুণ্ডি কালো নয় বালতি ঠনঠন নিয়ে বউ যেন মা কাল বেশে কোমরে আঁচল জড়িয়ে চোখে চোখ রেখে শাশুড়ির শাশুড়ির সামনে দাঁড়ালো কেমন যেন হঠাৎ গা লাগলো তাড়াতাড়ি থলির মধ্যে হাতটা লুকিয়ে ফেলে চোখ নামিয়ে বললেন আহ আচ্ছা থাক এখন যাও বউ মাথা উঁচু করে গড় গড় গট গট করে চলে গেল তারপর একা একা পা ছড়িয়ে বসে মোটা চশমায় কাঁথা সেলাই করতে করতে শাশুড়ি এফোর ওফোর হয়ে ভাবতে লাগলেন বউ হঠাৎ কেন বিগড়ে গেল তার একটা তদন্ত হওয়া দরকার তারপর দরজা দেবার পর রাত্রে বড় ছেলের ঘরে আড়ি পেতে এই এই কথা কানে এলো বউ বলছে একটা সুখবর আছে পরের কথাগুলো এত আস্তে যে শোনা গেল না খানিক পরে চকাস চকাস শব্দ মা হয়ে আর দাঁড়াতে লজ্জা করছিল কিন্তু তদন্তটা শেষ হওয়া দরকার বইয়ের গলা মা কান খাড়া করলেন বলছে দেখো ঠিক আমার মতো কালো হবে এরপর একটা করে শব্দ হওয়া উচিত ও মা বৌমা বেশ ডগমগ হয়ে বলছে কি নাম দেব জানু আফ্রিকা কালো মানুষেরা কি কাণ্ডই না করছে সেখানে নমস্কার